আমরা এই গণবস্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া যে নতুন বাংলাদেশ সেখানে আমরা ভেবেছিলাম বা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে ধনী গরিবের যে আয় বৈষম্য সেই আয় বৈষম্য কমে আসবে কিন্তু এই বাজেটে আমরা সেই আয় বৈষম্য কমানোর এবং কার্যকর উদ্যোগ দেখিনি করদাতার সংখ্যা যেটি পূর্বে ছিল সেটিই বিদ্যমান রয়েছে এমন যেসকল ব্যক্তি বা প্রতিষ্ঠান কর ফাঁকি দেয় তাদের থেকে তাদেরকে করের আওতায় আনার তেমন কার্যকর পদক্ষেপ আমরা নিম্নবিত্ত এবং উপর যে চাপ ছিল সেটি কিন্তু কমানো হলেও আমাদের কিন্তু তাদের উপর যেই চাপ সেই চাপ কিন্তু গুণগত ভাবে আসলে কমবে না দ্বিতীয়ত আমরা বলছি যে এই জুলাই গণভ্যুত্থান শুরু হয়েছিল বেকার সমস্যা থেকে কর্মসংস্থানের আন্দোলন থেকেই কিন্তু এই গণপত্থ সূত্রপাত প্রত্যাশা ছিল যে আমাদের যে বেকার সমস্যার সমাধান এবং কর্মসংস্থান বৃদ্ধির জন্য উদ্যোগ থাকবে কিন্তু আমরা সেটি দেখতে পাইনি গত এক বছরে ছাব্বিশ লক্ষ বেকার বৃদ্ধি হয়েছে কিন্তু কর্মসংস্থান বৃদ্ধির জন্য যে বিনিয়োগ বাড়ানোর প্রয়োজন ছিল সেটি সেই ধরনের নীতি গ্রহণ করা হয়নি বরং ব্যাংকের উপর যে নির্ভরশীলতা সেটি অবহত রয়েছে আগের আমলের মতোই ধাবা বেহিকতা রয়েছে ফলে এই বাজেট থেকে বা এই অর্থনৈতিক পলিসি থেকে আসলে যে কর্মসংস্থান বৃদ্ধি হবে বা বেকার সমস্যা নিরূসনভাবে কার্যকর হবে সেটা আমরা মনে করছি না শিক্ষা স্বাস্থ্য এবং বিজ্ঞান প্রযুক্তি খাতে তেমন নতুনত্ব নেই বরং শিক্ষায় ন্যূনতম

সেটি প্রায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বাজেট অর্থে করা হয়েছে এবং এটা আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি যে এই বাজেটটা প্রবাসী কল্যাণ বাজেট কমানো উচিত না কারণ এই আমাদের প্রবাসী ভাইরা তারা কিন্তু নিজেদের উদ্যোগে বিদেশে যায় দেশের এই প্রবাসী কল্যাণ থেকে যতটুকু সুযোগ সুবিধা তাদের দেওয়া হয় সেটিও যখন কমানো হয় তখন আসলে এই সরকারের আসলে প্রবাসী ভাই বন্ধের উপরে আসলে তাদের উদ্যোগ কি সেটি পরিষ্কার হয় না এবং আমাদের দেশে বাইরে যেসব আমাদের দেশের ভাই বোনরা যায় তাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে দক্ষ করে তোলার উদ্যোগ যাতে নেওয়া হয় এটা আমরা জানিয়েছিলাম এ বলতো দেখা গেল যে প্রবাসী প্রবাসীগুলোর মতন বাজেট কমানো হয়েছে এছাড়া ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের প্রতি থাকবে আমরা এটা প্রত্যাশা ছিল ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা লাভবান হবে এ ধরনের উদ্যোগ আমরা দেখিনি এই বাজেটে আরেকটি বিষয় হচ্ছে ই কমার্স বা ডিজিটাল ট্রানজাকশনের ক্ষেত্রে ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে যেটা ছিল থেকে এখন ফিফটিন পার্সেন্ট করা হয়েছে যেটা আমরা মনে করি যে আমাদের যে ডিজিটাল ইকোনমি সেই ইকোনমি ক্ষেত্রে সেটা প্রভাব তৈরি হবে এটা নেতিবাচক প্রভাব তৈরি হবে আরেকটি বিষয় যেটা সবাই বলছে যে কালো টাকা সাদা করার সুযোগ সেখানে রাখা হয়েছে এই বাজেটে আমরা মনে করি যে কালো টাকা সাদা সাদা করার সুযোগ রাখা উচিত ছিল না এবং এই এটা তো একটা রেজিম চেঞ্জ হয়েছে রেজিম চেঞ্জের পরে আসলে এই ইনসেন্টিভ দিয়েও আসলে কালো টাকা সাদা করা খুব সম্ভব হবে সেটিও না তাই এই জিনিসটা কারণ থাকে সাধারণ সুযোগটা আসলে বন্ধ করা উচিত আর সর্বপালি যে জুলাই আহত শহীদ পরিবারে আহতদের জন্য চারশো টাকা বরাদ্দ করা হয়েছে আমরা এটাকে সাধুবাদ জানাই কিন্তু আমরা বলবো যে এই টাকাটা যাতে যথাযথভাবে খরচ করা হয় এবং তাদের যে যথাযথ পুনর্বাসনের কথা আমরা বলতেছি সেই পরিকল্পনা মাফিক যাতে এই টাকাটা খরচ করা হয় এবং তাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই পরিস্থিতিগুলো দ্রুত সময়ের মধ্যেই পালন করা হয় সার্বিকভাবে আমাদের বাজেট নিয়ে আমাদের এটাই দৃষ্টিভঙ্গি জাতীয় নাগরিক পার্টি আমরা সরকারের ভিতরে এই বাজেটের ভিতরে সরকারের অনেক চেষ্টা ছিল আমরা দেখতে পা দেখেছি কিন্তু অর্থনৈতিক রূপান্তরে সেই ভীষণ বা এই বাজেট সম্পূর্ণ ভাবে আসেনি বলে আমার মনে করি